যেখানেই কর্মবিরতি, সাথে সাথে হোক নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ রেলওয়ের কর্মকর্তা কর্মচারীরা অনির্দিষ্টকালের জন্য তারা কর্মবিরতিতে গেছে। তাদের দাবি কি বেতন ভাতা তাদেরকে বৃদ্ধি করতে হইবে। খুব সুন্দর দাবি, বেতন ভাতা বৃদ্ধি করতে হইবে, ঠিক আছে। কিন্তু তুমি আসলে রাষ্ট্রকে, এই বাংলাদেশ রেলওয়েকে কি দিয়েছো? জন্মের পর থেকে আমি শুনে আসছি বাংলাদেশ রেলওয়েতে খালি লস আর লস। 23-24 অর্থ বছরও তারা 16,000 কোটি টাকা বাংলাদেশের লস দিয়েছে পরিবহন খাতে। কিন্তু এই রেলওয়ের আপনি দেখবেন আবার টিকিটও পাইবেন না। এমন না যে তাদের টিকিট বিক্রি হয় না, এদের টিকিট তো বিক্রি হয়েই যায়, বরঞ্চ ব্ল্যাকে বিক্রি হয়। যে এক একটা টিকিট যদি আপনার 500 টাকা হয়, সেটা 1000 টাকায় বিক্রি হয়। তারপরও মানুষ টিকিট পায় না, ব্ল্যাকে টিকিট কিনতে হয়। এবং তাদের যে আপনার কোনো সময় আমি দেখি নাই যে আমার, এমনকি ভিআইপি পার্সনদের জন্য তারা কি, তারাও এই ট্রেনে ভ্রমণ করে এবং তাদের জন্য সেই কি আলাদা কেবিন থাকে, সেটাও আবার ভিআইপিভাবে রাখতে হয়। বিভিন্ন কার্যক্রম কারিশমা এখানে আছে। বাংলাদেশ রেলওয়ের আপনার কর্মকর্তা কর্মচারী যদি 2000 হয়, সেখানে আরও 10,000 আছে যারা এই ব্ল্যাকে টিকিট বিক্রি করে তারপর জীবনযাপন করে, ঠিক আছে। তো এইরকম রকমের পরিস্থিতির মধ্য দিয়ে বাংলাদেশ রেলওয়ে শুধু লস আর লস দেখায়। তো এই যারাই কর্মবিরতিতে গেছে এদেরকে আসলে ফিরে এনে লাভ নেই। আপনার এই রেলওয়ে চালাইয়া আপনার যদি লসই দিতে হয়, একটা রাষ্ট্র কয় জায়গায় লস দিবে? আপনি যদি সার ওষুধ কেনেন, বাংলাদেশ সরকারের আসলে লস দিবে কোথায়? সারে দিতে পারে, কৃষিতে দিতে পারে, চিকিৎসা সেবায় দিতে পারে, তারপর আপনার গ্যাসের উপর যদি দিতে পারে, বিদ্যুতে লস দিতে পারে, এসব জায়গায় ভর্তুকি দিবে। কিন্তু যখন আপনি এরকমের একটা পরিবহন খাতে ইনভেস্ট করিয়া, বাংলাদেশ বিমানে ইনভেস্ট করিয়া, বাংলাদেশ রেলওয়ে ইনভেস্ট করিয়া, যেখানে টিকিটও থাকে না, বাংলাদেশ বিমানে একটা টিকিট সৌদি আরব আসতে আপনার 1 লক্ষ টাকায় বিক্রি হয়। তো এই 1 লক্ষ টাকায় টিকিট বিক্রি করেও যদি লস দিতে হয়, এসব প্রতিষ্ঠান তো সরকারের চালানোর দরকার নেই। এগুলো আসলে সরকারের প্ল্যান পরিকল্পনা করা উচিত, যেগুলো আসলে আপনার হয়তো স্বচ্ছ ভালো লোক নিয়োগ দিতে হবে, নয়তো পরিচালনার ক্ষেত্রে আসলে এগুলো আর আপনার প্রাইভেট কোম্পানির কাছে দিয়ে দেওয়া হোক, সেটাই সবচেয়ে বেটার হয়। প্রাইভেট কোম্পানির সরকারের নির্দিষ্ট নীতিমালা থাকবে, সেই নীতিমালা অনুযায়ী তারা চলবে, প্রাইভেট কোম্পানিকে দিয়ে দেওয়া হোক, ঠিক আছে। খুব সুন্দরভাবে চলবে, কোনো সমস্যা হইবে না, ঠিক আছে, সুন্দরভাবে চলবে। কারণ লস দিতে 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 আপনি কর, ভ্যাট, ট্যাক্স দেখলে শেষমেশ আমরা দেখলাম যে আমাদের ভ্যাটও বাড়ানো হয়েছে। তো এইভাবে আসলে হয় না, এইভাবে হয় না। এরা কিছুদিন পরে কর্মবিরতি, কিছুদিন পরে কর্মবিরতি। তো কর্মবিরতি রোধ করার জন্য হইতে হইবে নিয়োগ বিজ্ঞপ্তি, সাথে সাথে নিয়োগ বিজ্ঞপ্তি, নয়তো কি আপনার পলিসি চেঞ্জ করতে হবে। এছাড়া কোনো উপায় নাই। এই সরকার এমনিতেই অন্তর্বর্তীকালীন সরকার সংস্কারের কথাই যেহেতু বলতেছে তারা, সংস্কার তো এগুলোই, এটাই তো সংস্কার, তাই না? এটাই তো সংস্কার। আপনার রাষ্ট্রীয়ভাবে যেসব খাতে লস হওয়ার কথা না, সেসব খাতে আপনি নিয়মিত লস দিয়ে যাইতেছেন এবং দাঁত কেলিয়ে কেলিয়ে সেসব কর্মকর্তা কর্মচারীরা এসে আবার বলতেছে আমাদের বেতন ভাতা বৃদ্ধি করো। এই হইল অবস্থা।